দেখতে দেখতে শুরু হয়ে গেল আরেকটি নতুন বছর। পুরাতন জীর্ণ সব কিছুকে পিছনে ফেলে আরেকটা নতুন বছরের সূচনা আজ। এসো হে বৈশাখ, এসো এসো, এই সুরে বাংলা নববর্ষের বন্দনার মাঝে মাঝেই দিনটি শুরু হোক। বন্ধুরা, আমরা এখন উপস্থিত আছি লামা পৌরসভার সাবেক বিলছড়ি মেলায়। ক্ষুদ্র পরিসরে প্রতি বছরই এখানে মেলা হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দরভাবে মেলা হয়েছে, যেখানে সকল গোষ্ঠীর মানুষ এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বৌদ্ধবিহারের পাশে খুব সুন্দর আয়োজন। মেলায় গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য নাগরদোলা, নানান পণ্য সামগ্রীর স্টল ও শিশুদের নানান ধরনের খেলনা ও বাহারি রঙের পণ্য দিয়েই মেতে উঠেছে এই মেলা। এই মেলার মূল প্রদর্শনীগুলো মূলত শিশুদের জন্য, তাদের স্মরণীয় দিন হয়ে থাকবে এই দিনগুলো আসলে। বন্ধুরা, যুগ যুগ ধরে এই মেলা অনুষ্ঠিত হোক এবং ধরে রাখুক গ্রাম বাংলার ঐতিহ্যকে। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিও চিত্র নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।